ভাগনা দেয় হামি, গাল পাতে মামি, দুপুরবেলায় ও মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হ্যাঁ, আজকে আমার টপিকটা কি থাকবে সেটা তোমাদের সাথে আলোচনা করে নিই। সেটা হচ্ছে ভেরু। ভেরু কেন বলা হয়, ঠিক আছে? ওয়াইটিতে আমাদের ভেরু দাদাকে ভেরু কেন বলা হয়, সেই ভেরু দাদা নামটা যে কে দিয়েছে I don't know, but হ্যাঁ সত্যি অ্যাপ্রোপ্রিয়েট নাম দিয়েছে। তো প্রথমে আমরা কি দেখি? প্রথমে আমরা দর্শনদারি, ফির আমরা গুণ বিচারি। প্রথমে আমরা দেখি, তারপরে আমরা গুণ বিচার করি। আমি প্রত্যেকটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো, যেটা ভুল হবে তোমরা অবশ্যই আমাকে, আমিও তো পারফেক্ট মানুষ নই, তো আমি লজিকে কথা বলবো, তো তোমরা আমাকে ভুল ধরিয়ে দেবে। প্রথমত সোশ্যাল মিডিয়ায় তার হাজব্যান্ডকে সে বলছে যে যা ইনকাম করে জলই গরম হয় না, 10,000 টাকা ইনকাম করে। যে MA পর্যন্ত পড়েছে, দেখতে সুন্দর, তার বাবা মা কেন এরকম মানে কি বলবো অপাত্রে জল দান করলেন? এত শিক্ষিত, তাকে তো একটা গভর্নমেন্ট সার্ভিস ভালো, কিংবা ভালো বিজনেসম্যান, মানে ভালো একটা বড়লোক ঘরে, মানে বড়লোক মানে স্বামীর ভালো ইনকাম পত্র আছে, সেটা দেখে বিয়ে দেওয়া উচিত ছিল। তাহলে যখন তারা দেননি সেই সময় যখন অনেক কিছু ভেবে দিয়েছিলেন, তাহলে 10,000 টাকায় এত বছর সংসার চললো, যে এই ওয়াইটি থেকে বউ রোজগার করা শিখলো, তখন বউ স্বামীকে অপমান করছে, আরে ভাই 10,000 টাকায় তো জলই গরম হয় না। তাহলে এই বছরগুলো, এই ওয়াইটিতে আসার আগে বছরগুলো কি করে জল গরম হতো? পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে। তারপরে হচ্ছে যে স্বামী তো তার ওয়াইফকে খাইয়েছে। এই যে আমাদের কালচারের মধ্যে এটা রয়েছে যে স্বামীরাই বউকে খাওয়াবে, স্বামীরা যেন একটা বোঝা, আমরা যেন একটা হাতি সব মহিলারা, ঠিক আছে, মানে কথার কথা বলছি, আমি তো এমনিও হাতি, তোমরা সবাই জানো। তো আমরা যেন একটা হাতি, মানে আমাদের বোঝা নিয়েছে স্বামীরা, কেন আমরা স্বামীদের বোঝা নিতে পারি না? স্বামীরাই যে আমাদের খাওয়াবে এরকম তো কোনো মানে নেই, ঠিক আছে, আমরাও তো স্বামীদের খাওয়াতে পারি, ঠিক আছে। তো যাই হোক, এখনকার দিনে স্বামী স্ত্রী দুজনে মিলে যদি ইনকাম করে সংসার ভালোভাবে চলে। তার জন্য সোশ্যাল মিডিয়ায় কেউ বেশি টাকা ইনকাম করছে বলে তার হাজবেন্ডকে 10,000 টাকা মলে কর্মী, হ্যাঁ, তার কাজের কোনো ভরসা নেই, এই নেই সেই নেই, কিভাবে বেচারিকে ছোট করেছে। এবং দিনের পর দিন, জানি না উনি ভিডিওগুলো দেখেন কি না, সেগুলো কানে নিয়ে শুনেছে। আরে ভাই, যার যেরকম ইনকাম, ওই 10,000 টাকার থেকে আরও কম ইনকামেও মানুষের সংসার চালাচ্ছে। যার যেরকম ইনকাম সে কিন্তু সে বুঝে খরচা চালায়। একটা মহিলারা সব পারে, একটা মহিলারা যেরকম কি বলবো লাখ টাকাও সংসার চালাতে পারে, আবার একটা মহিলারা কিন্তু 3,000 টাকাও সংসার চালাতে পারে। যার যেরকম ইনকাম হবে সে সেইভাবে খরচা করবে। প্রথমত এইভাবে করে ছোট করা। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে বা আজকাল দেখো শ্বশুর শাশুড়ির সাথে অনেকেরই বনিবনা হয় না, বাট শ্বশুর শাশুড়িকে ব্লেম করা, মানে এমনভাবে কথাগুলো বলছে, হ্যাঁ, যে বলছে অথচ না ছুঁই পানি, ঠিক আছে, এরকম একটা বলছে, ঠিক আছে। শ্বশুর শাশুড়িকে সোশ্যাল মিডিয়ায় ছোট করা, ননদকে বা আরও বাড়ির আদার্স মানুষকে ছোট করা, এবং সেটা দিনের পর দিন ধরে এই ছোট করা চলেছে। এবং আমাদের দাদা সেটা শুনেছে, নিয়েছে, শুধুমাত্র কি কারণ জল গরম করতে পারে না, ডাল ভাত খেত, এখন কিন্তু আমাদের দাদা কিন্তু বিরিয়ানি খাচ্ছে মাঝে সাঝে, ঠিক আছে। তো সেই কারণে সেই বিরিয়ানিটা হচ্ছে কিসের মাধ্যমে, সেটা কিন্তু আমাদের এই ওয়াইটি দিদি ভাইয়ের মাধ্যমে হচ্ছে, মামি মোয়ে মোয়ে। তো মামি মোয়ে মোয়ে করে ইনকাম করে আনছে, আমাদের দাদা কিন্তু করে খাচ্ছে, বুঝতে পেরেছো তো? যাই হোক, দাদাকে নিয়ে আমি রোজ বলবো তা না, দাদাকে নিয়ে আমি আজকে তো অবশ্যই বলবো। তো তারপরে হচ্ছে বেচারি দেখলাম মিটআপে গিয়ে শুধু একটা ক্যামেরাম্যান হিসেবেই গেছে। না, তোমরা বলবে বড় বড় ব্লগারদের হাজবেন্ডরাও তো গিয়ে ভিডিও করে। সে দেখো, আমি তো সবার মিটআপে যাই না, ওই একজনের মিটআপে গেছিলাম, সেখান থেকেই অভিজ্ঞতা যা লাভ করেছি তাই বলছি। তো যাই হোক, এবার কথা হচ্ছে, প্রথমে তো আমি ভাবলাম বাবা দাদা খুব নিরীহ, খুব বুদ্ধিমান, হ্যাঁ। তো যাই হোক, তারপরে ওনার সাথে একটু কথা হলো, কিছু ক্ষোভের কথা শুনলাম। সেটা হচ্ছে এই যে দাদাকে 10,000 টাকা মানে দাদার ইনকাম পত্র নিয়ে যে বলে, তাহলে আমার বাবা চশমেশ্বরও তো 10,000 টাকা ইনকাম করে, সেটা হচ্ছে দাদার বক্তব্য। একদম ঠিক কথা বলেছেন। এবং শুধু চশমেশ্বর আমার বাবা এই কথাটা বলেনি, বলেছে আমার বাবা আমার দাদা পেট ফুলাতে পারে না, পেট ফোলাতে পারে না, হ্যাঁ, ভেরু সব শুকিয়ে গেছে, ধনে পাতা শুকিয়ে গেছে, কত ধরনের কথা বলেছে এবং বলেছে যে পাম্প দিয়ে পেট ফোলাতে হবে। তাহলে কি দাদা পুরো হেরেই গেলেন? হ্যাঁ দাদা, দাদা পেন নাম নমস্কার ভেরু দাদা, বলছি আপনি কি পুরো হেরেই গেলেন? তাহলে ওই মানে এখন কি পেট ফোলানোর দায়িত্বটা কি আমার বাপ নিয়েছে? না, ওয়াইটিতে তো জারজ বাবা রয়েছে, কিন্তু জারজ বাবার ওয়াইফ আবার মানে আমার যে বাবা তার ওয়াইফ আবার জারজ মা হতে রাজি হচ্ছিল না। তাহলে কি আমি এবার মানে মামি মোয়ে মোয়েকে জারজ মা হিসেবে পাবো বলে আশা করছি? যাই হোক, স্বামী সপ্তাহে একদিন ছুটি পায়, ঠিক আছে, সেই সময় মানুষের ইন্টিমেট হয়, মানে ইন্টিমেট হয়েছিল। আচ্ছা, সেই সময় এসেছিল আমার বাবার কলিং, ঠিক আছে, তখন মানে মানে এরকম ছোড় দো মুঝে ছোড় দো মেরা ডার্লিং কা ফোন আ গয়া। ভাবো, তোমাদের স্বামীরা যখন তুমি তোমার স্বামীর সাথে ইন্টিমেট হয়েছো বা তোমার স্বামী তোমার সাথে ইন্টিমেট হয়েছে, সেই সময় যদি কারুর ফোন আসে, যদি খুব কাজের ফোন না হয়, তোমরা কি সেটা ধরবে? স্বামীকে সময় দেবে না? সপ্তাহে তো স্বামী একদিন ছুটি পায়, সেই সময়টা তোমার সাথে কিছু অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছে, সেই সময়টা তার ফোন ধরতে হলো। এমনকি সোশ্যাল মিডিয়াটা রিভিল করেছে, না হলে তো আমি বলতামই না। রিভিল করার পরে আবার কি বলছে যে ফোনটা না ধরলে রাগ করতো আমার বাবা। তার মানে সম্পর্কটা, গুরুত্বটা কোন জায়গাটায় আছে বুঝতে পেরেছো? মানে তার ফোন ধরতে হবে ভাই, বরকে ছেড়ে দাও, বরকে ছেড়ে দাও ভাই, তার ফোন ধরতে হবে। তোমরা কি কখনো করবে এই ধরনের জিনিস? হ্যাঁ, তো যাই হোক, সম্পর্কটা তো খুব গভীর, সেটা তো বোঝাই যাচ্ছে, সবই তো সেটিংয়ের খেলা কি, তাই না? তারপরে আসি মিট আপে। মিট আপে দাদা তো আমাদের মানে ঠিক আছে, হ্যাঁ, ক্যামেরাম্যান হিসেবে গেছে, ঠিক আছে। তারপরে গিফট যখন পাচ্ছে, ওই যে বলে না এরকম জিপটা বেরিয়ে যাচ্ছিল, গিফট যখন পাচ্ছে দাদা শুধু নিচ্ছে আর গাড়িতে ঢোকাচ্ছে, নিচ্ছে আর গাড়িতে ঢোকাচ্ছে। মানে দেখো, মিট আপটা রেখেছেও বুদ্ধি খাটিয়ে জন্মদিনের দিন, এবং জন্মদিনে কেউ খালি হাতে আসে না, এটা তো একটা বেসিক সেন্স। তো জন্মদিনে কেউ খালি হাতে আসে না, অথচ জন্মদিনে আমাদের ইনভাইট করলো কোথায়? মায়ের মন্দিরে।
ঠিক আছে? সেখানে জানে যে বিপক্ষ হামলা করতে যাবে, সেটা জেনেও মায়ের মন্দিরে করলো। এগুলো গট আপ নয়? তোমাদের কি মনে হয়? তারপরে জন্মদিনের উপলক্ষে কেকই আনলেন না, কেকই আনতে ভুলে গেলেন। কেক কাটবেন আমাদের দর্শকদের সামনে, আনতে ভুলে গেল। কেন একটা ভেজ কেক অর্ডার দিয়ে আনা যেত না? কত কাস্টমাইজ কেক করে দেয়, ঠিক আছে? আর সে তো মোবাইল সম্বন্ধে এত দক্ষ, একটা কাস্টমাইজ ভেজ কেক আনা গাড়ি করে এসছে, কোনো ব্যাপারই না। সেখানে কিনা মন্দিরে আমিষ কেক কাটা হলো, ঠিক আছে? মায়ের মন্দিরে মিওমোরের আমিষ কেক। আর আমরা তখন বলেছিলাম কাস্টমাইজ কেক, বাট না, ওটা কাস্টমাইজ নয়, কারণ একটা ভিউয়ার্স এনেছিল এবং ওটা এক কেকই ছিল এবং সেটা মন্দির প্রাঙ্গণে কাটা হয়েছে এবং আমাদের সবার মধ্যে ডিস্ট্রিবিউশন হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এটাও হয়েছে একটা অপরাধ। এবং কেকটা কাটবে কোথায়? একটা মন্দির প্রাঙ্গণে কেকটা কি কেউ কাটে? তোমরা বলো। একটা হোটেল বা একটা মাঠের সাইডে মানুষে কাটে, ঠিক আছে? ঠিক মন্দিরে কোথায় কাটা হয়েছে তোমরা জানো, ঠিক আছে? যেখানে কিনা রামকৃষ্ণ দেবের মন্দির, তার সামনেটাই ডিম কেকটা রাখা হয়েছিল সিঁড়িতে, ঠিক আছে? ওখানে তো আমরা তো ইভেন মানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে যাচ্ছিলাম বলে বসতে যাচ্ছিলাম, ওখানকার মানুষরাই বললো জুতো খুলে বসুন, আর সেই জায়গাটা কেক রাখা হয়েছে। বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, ওটা হলো। তারপরে হঠাৎ করে দেখি ওই পক্ষের মানুষরা কোশ্চেন করবে, ওই পক্ষের মানুষরা যে পচা ডিম, পচা টমেটো, পচা অনেক কিছু ছুড়বে, এটা তো আমরা জানতামই, ঠিক আছে? তাহলে ওই পক্ষের মানুষরা যে কোশ্চেন জিজ্ঞাসা করবে, এইটা খুব একটা বিশেষ অবাক হওয়ার কোনো কারণ নেই, তাই না? সেই সময় যখন কোশ্চেন জিজ্ঞাসা করলো, ম্যাডামজি কোশ্চেন উত্তর দিতে পারলো না, বলল আপনি পরকীয়াকে কেন সাপোর্ট করেন, ঠিক আছে? উত্তর দিতে পারলো না, কারণ পয়সা খেয়ে ভাই পরকীয়াকে আমি সাপোর্ট করি। বড় বড় ব্লগাররা গেম খেলবে, পয়সা দেবে, আমার মুখ বন্ধ করবে, আমি পরকীয়াকে মানে প্রাণ খুলে মন খুলে, পরকীয়া নিয়ে পরে আবার একটা ভিডিও হবে, হ্যাঁ, কেন পরকীয়াকে সাপোর্ট করে, যাই হোক, তো আমি সাপোর্ট করি, আমি ভাই পয়সা খাই, আমি ভাই পরকীয়াকে সাপোর্ট করি, এইটা হচ্ছে ওর মধ্যা কথা। এবার এটা কি করে দর্শকদের সামনে তুলে ধরবে? আমাকে দাঁড় করিয়ে দিল। আমি যখন বলতে গেলাম, তারপরে আমাকে বলা হলো স্পিকিং not, মানে কিছু বলবে না। ভাই নিজেই বলছে আমাকে বলতে, তুমি ভালো বলতে পারো, আবার নিজেই বলছে বলতে না। হলো, হঠাৎ করে দেখি আমাদের ভেরু দাদা এসে এরকম ক্ষমা চাইলো। আমি বললাম, কেসটা কি হলো? কেসটা কি হলো? ভেরু দাদা যদি এতই কেসটাকে হ্যান্ডেলিং করতে পারে, তাহলে তোমরা আসো, সার্থক করো। আমরা তো সার্থক করতেই গেছি, হঠাৎ করে এরকম করবে কেন? যারা তোমরা এটা ভাবো, বেসিক কি ভাবো যে যে শত্রুপক্ষ আমাকে ইন্ধন করে আমাকে দিল্লি পর্যন্ত পাঠিয়েছে, আমার নামে কেস আছে, তো আমি তো কেস লড়ছি, তাহলে এইসব চুনোপুটি এলো থেলোদের কাছে আমি কেন এরকম ক্ষমা চাইবো? এদের যে ফোনে ফোনে সব সেটিং, যে হ্যাঁ তুমি এরকমভাবে আসবে, লোক পাঠাবে, সেই সময় আমার বর ক্ষমা চাইবে, সেই ভিডিওটা করে ওয়াইটিতে ছাড়বে, ছেড়ে আরও কন্টেন্ট নিয়ে খেলা হবে, হ্যাঁ সেই নিয়ে তুমিও বলবে, আমিও বলবো, আমি তো তোমাকে কন্টেন্ট ছুড়েই দেবো, কি ডার্লিং, মানে আমার বাবাকে, হ্যাঁ তো সেটাই। তো আমি তারপরে আমার ভেরুকে, মানে আমার ভেরু নয়, আমার ভেরু দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনি হঠাৎ করে প্রণাম প্রণাম করতে গেলেন কেন? আমি না, অনেকেই জিজ্ঞাসা করেছে, অনেক ক্রিয়েটাররা বলছে ওদের কন্টেন্ট দিলাম, বুঝতে পেরেছো? ওদের তো আর খাওয়াবো না, জন্মদিনের তো কিছু খেতে পারবে না, ওই কন্টেন্ট দিয়ে দিলাম, কন্টেন্ট নিয়ে থাক, কন্টেন্ট নিয়ে ওই কন্টেন্ট ছুড়ে দিলাম। তখনই বুঝলাম তার মানে এই যে দুর্গাপুজোর সময় অ্যাক্টিং করছিল না স্বামী স্ত্রী মিলে, মানে স্বামী রেগে গেছে, ওরা বলছিল অ্যাক্টিংটা বাজে হচ্ছে, আমিও তো বুঝতে পারছিলাম ওটা অ্যাক্টিং চলছে, বাট দাদা যে এত ভালো অ্যাক্টিং করে, মানে দেখায় ক্যাবলা ক্যাবলা, কিন্তু মানে আমাদের এই ম্যাডামের থেকে যে দাদার মানে অ্যাক্টিং মাস্টার, সেটা সেই দিন গিয়ে বুঝলাম। সেই তখন ওটা বুঝে ভাবলাম মানে একটা গুরু, গুরু অ্যাক্টিং মাস্টার, অ্যাক্টিং গুরু বলে না, সেই হচ্ছে আমাদের অ্যাক্টিং গুরু, বুঝেছো? কন্টেন্ট ছুড়ে দিয়েছে, মানে এইটা হচ্ছে ক্ষমা চাওয়াটা, এইটা হচ্ছে একটা কন্টেন্ট দিয়ে দিল, যাতে বউও কন্টেন্ট পায়, ওরাও কন্টেন্ট পায়, সবাই কন্টেন্ট পায় এবং সবাই অনেকদিন এটা নিয়ে ভিডিও করতে পারে। বুঝতে পেরেছো কি বুদ্ধি? আর এই বুদ্ধিটা মানে ভেরু দাদা অবশ্যই বউয়ের কাছ থেকে নিয়েছে, শিখিয়ে পড়িয়ে এনেছে যে এইভাবে এইভাবে তোমাকে কিন্তু বলতে হবে, এইভাবে এইভাবে কিন্তু তোমাকে সিন মানে সিনটা ক্রিয়েট করতে হবে, বুঝতে পেরেছো? তো ভেরু দাদা খুব সুন্দর অভিনয় করেছে, হাততালি হাততালি হাততালি। এবার বুঝতে পেরেছো, সব হাজবেন্ডদের, সব ক্রিয়েটারের হাজবেন্ডদের ভেরু বলা হয় না, ওনাকে কেমন ভেরু বলা হয়। এরপর বাদ বাকিটা তোমরাই ঠিক করবে। এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আগামী দিনে আবার আসছে ভিডিও নিয়ে।